বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলো আজকে দেখাবো আমি সারাদিন কি করি। আমার একটা দুষ্টু আছে, দুষ্টুটার পিছনে কিভাবে আমার সময়টা যায়, চলো দেখে নিই। বন্ধুরা, এটা তোজো সোনা, তোজো ছেলে শুধু দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে, ভীষণ দুষ্টুমি করে ও। এখন কিছু একটা নিয়ে গালি দিচ্ছে পাপান, গালি দিও না বাবা। মেয়ে খেয়ে দে, ওর পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাচ্ছে। ও এখন দুষ্টুমি করছে, দিদিভাই খেয়ে গেছে, থালাটাও ফেলে দেবে। যাচ্ছে আবার বাইরের দিকে, গেট খোলা হয়েছে, ও গেট চলে যাচ্ছে, থাকবে না ও কোথাও। দেখো ওরা ও কি দুষ্টুমিটা করে, যাচ্ছে যাচ্ছে। এখানে জুতোগুলো পড়ে আছে, জুতোটা নিল, নিয়ে গালে দিচ্ছে। শুধু দুষ্টুমি করছে জুতোটাকে নিয়ে। এ এ এ এ এ নুন না নুন না নুন না নুন না নুন না নুন না। এবার ওর বাবার জুতোটা নিয়েছে। বন্ধুরা, ওর দুষ্টুমির কোনো সীমা নেই। ইস, ছি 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 ছি, তো দুষ্টুমি করে। এই একদম দুষ্টুমি না, একদম দুষ্টুমি। এখানে আর একটা দুষ্টুমি করছে। ও দিদিভাই বই এখান থেকে বার করছে, ও গিয়ে বইগুলোকে নেবে। এত দুষ্টু, এত দুষ্টু হয়েছে। এবার ঘরে ঢুকে যাচ্ছে, ঘরের দরজা খোলা আছে, ঘরে ঢুকে যাচ্ছে। সারাদিন ওর দুষ্টুমির কোনো শেষ নেই। দেখো ও এবার ঘরে ঢুকে যাচ্ছে। দেখো ও গিয়ে বোর্ডে এবার হাত দেবে। এই দুষ্টু, গিয়ে এবার বোর্ডে হাত দেবে। তো দুষ্টুমি। এখন ও দিদিভাইয়ের স্কেচ পেনগুলো নিয়ে ও খেলছে। সারাটা দিন ওর দুষ্টুমির কোনো সীমা থাকে না, কোনো দুষ্টুমির সীমা নেই। জুতো পরছে, স্কুলে বেরিয়ে যাচ্ছে, ওর পরীক্ষা। খবর দিয়েছে চ্যানেলে, খবরের। এখন দিদিভাই চলে যাচ্ছে, ও সেদিকেই চলে যাবে। ঠিক আছে, আমি একটু ওকে ধরছি। দিদিভাই চলে গেছে, এখন খবর দেখছে বসে বসে। দুষ্টু, একটু হাই করে দাও সোনা, একটু স্মাইলি স্মাইলি। ওরে বাবা বাবা, ঘুম পেয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ওকে এখন ঘুমটা পাড়িয়ে দিই। খো আমাদের আমাদের তোজো সোনা স্নান হয়ে গেছে। তোজো সোনা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে। স্নান করে তোজো সোনা এখন টিভি দেখছে। তো ছেলেটা খেয়ে ঘুমিয়ে পড়েছে।
তো এখন আমি একটু বসে বসে video বানাচ্ছি। তো দেখলি সারাদিন আমার ওর পিছনেই সময় চলে যায়। মেয়েটা পরীক্ষা দিয়ে এসে গেছে, ও এখন বসে বসে খাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।